নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল সে। প্রণব দাস ভাই নমস্কার। ভাই নমস্কার। আজ এগারো মার্চ মঙ্গলবার দু হাজার পঁচিশ। তো সূত্র মারফত খবর পেলাম, আবু তালেব মল্লিক ওয়ালাইকুম আসসালাম, আনারুল ইসলাম দাদা এত দেরি কেন? গিয়েছিলাম একটু যা ঘুরছি, চতুর্দিক ঘুরছি, ঘুরতে ঘুরতে লেট হয়ে গেছে। হরে কৃষ্ণ পাল, শ্রীনগর ইউনিটে কত আলু পড়লো? শ্রীনগরের রিপোর্টটা দিতে পারবো আজকে। চণ্ডীমাতা হিমঘরের পাঁচ লাখ চল্লিশ হাজার আজ পর্যন্ত লোডিং, পাঁচ লাখ চল্লিশ হাজারের আজ পর্যন্ত দু লাখ তিরিশ হাজার প্লাস। কুচবিহারে আলুর দাম কত আছে আজকে বলে দিচ্ছি। কুচবিহারে কেউ লাইভে থাকলে একটু বলে দেন গো দাদা, আজকে মার্কেটটা কি কত। অম্বুজা কালনায় ডেলিভারি চারশো আশি থেকে চারশো নব্বই, কেশপুর পঁচানব্বই হাজার টাকা গাড়ি, মানে চারশো পঁচাত্তর টাকা প্যাকেট। আর কুমরুলের মার্কেট পাঁচশো পঞ্চান্ন টাকা। সূত্র মারফত যে খবরটা পেলাম, যে আমি আমার পিছনে লাগিয়ে রেখেছি এই যে গাড়ির লাইন, যে গাড়ির লাইনটা আমি লাগিয়ে রেখেছি, এখন লোডিংয়ের সময়, লোডিংয়ের সময় তো স্টোরে লাইন থাকবে, নাহলে চেম্বারটা ভরবে কি করে?
সূত্র মারফত যে খবরটা পেলাম যে সুপারি কিলার চ্যানেল দেখাচ্ছে একটা স্টোরেতে নাকি এক কিলোমিটার ট্রাক্টরের লাইন আছে। তো যদি এক কিলোমিটার লাইন থাকে সেখানে একশো ট্রাক্টর থাকবে কি দুশো ট্রাক্টর থাকবে, কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার, ম্যাক্সিমাম হলে তিরিশ হাজার প্যাকেট আলু থাকবে সেই লাইনটায়। তাহলে একটা ছ লাখ সাত লাখের চেম্বারে লোডিংয়ের সময় তিরিশ হাজার প্যাকেট আলু আমদানি হবে না তো কবে হবে? আনলোডে হবে? যেমন যেখানে বেশি আমদানি হচ্ছে সেটাও যেমন দেখানো উচিত, সেই চ্যানেল আজ পর্যন্ত বর্ধমান ডিস্ট্রিক্টে এত ক্ষয়ক্ষতি হলো, হুগলি ডিস্ট্রিক্টে ক্ষয়ক্ষতি হলো, তো না হুগলি গোঘাটে কোনোদিন পৌঁছালো, না মেমারি গেল, না জামালপুর থানায় ঢুকলো। তো যেখানে আলু এবছর ওয়েদার ভালো আছে, যেখানে বৃষ্টি পেয়েছে আলুর ফলন ভালো হয়েছে, যেখানে সিল হয়েছে নষ্ট হয়েছে, যেমন ভালোটাও দেখানো উচিত তেমন যেখানে খারাপ আছে সেটাও দেখাতে হবে। তবে তো খবর যে ওই একটা একটা দুটো পাঁচটা স্টোরে লাইন তো থাকবেই, লাইন থাকবে না লোডিংয়ের সময়, তো সেই লাইন দেখিয়ে যে চাষি আলুটা ফ্রি দিয়ে দেবে, চাষির আলুটা ফ্রি তৈরি হয়েছে, চাষির আলুটা প্রোডাকশন করতে কত খরচ, প্রোডাকশন কস্টের কথাও তো তাকে বলতে হবে। আজ পর্যন্ত প্রোডাকশন কস্টের কথা বললো না, যে শতকে হাজার টাকা খরচা আছে চাষির, চাষি যে সেটিয়ার আমদানি ভালো আছে, সেটিয়ার আমদানি ভালো আছে। দেখি সেটিয়ারটা কারালাঘাট স্টোর জামাল আমাদের জামালপুর থানা কারালাঘাট স্টোরে ছ লাখের মধ্যে পঁয়তাল্লিশ হাজার কাল আমদানি হয়েছে, আজকে পাঁচ হাজার পঞ্চাশ হাজার আমদানি। তাহলে এবারে আপনারাই বলুন এই এই স্টোরটা কবে ভরবে? কাল থেকে আশা করছি মেমারি রিপোর্টটাও বলতে পারবো। আর অম্বিকা কালনায় আমদানি ভালো হচ্ছে, মার্কেটটা একটু ডাউন আছে, কোথাও কম কোথাও বেশি তো হবেই। আগামীকাল বর্ধমান আটপাড়ায় আটপাড়া ইউনিটের একটি স্টোরে চাবি পড়ছে, চাবি তো পড়বেই ফুল ফুল বেল্টে, ফুল বেল্টে আর একদম ডালা আলুর বেল্ট।
আবার কে বলছেন যে সমস্ত স্টোর ফুল হয়ে যাবে, ফুল হবে না ভাই। সাইদ মল্লিক, দাম কি বাড়বে? চাষির হিতে একটাই কথা বলা আছে যে যিনি আলু, যেনার এই মুহূর্তে আলু ভাঙা চলছে, তেনাকে ফিফটি পার্সেন্ট আলু বিক্রি করতে বলেছি, ফিফটি পার্সেন্ট রাখতে বলেছি। সুপারি কিলাররা বলছে বিকাশে একশো কুড়ি বস্তা ফলন হচ্ছে, চাষি বলছে আশি বস্তা। চাষি যেটা বলবে সেটাই একশো একশো সঠিক রিপোর্ট। তার কারণ যিনি চাষ করছেন, যিনি ফলিয়েছেন, তিনি তো রিপোর্টটা বলতে পারবেন যে কত হয়েছে। আমি রিপোর্ট করতে গিয়ে কি বলবো? সিঙ্গুলার রিপোর্টও হবে, লোডিং চালু আছে না এখন, স্টোর ভরবে না ভাই, এটা আমার মত, স্টোর ভরবে না। শ্রীনগরের রিপোর্টটা ভাই, শ্রীনগরের রিপোর্টটা তো আসছে না। চন্দ্রকোনা ইউনিটে হচ্ছে তোমার এক লাখ দশ হাজার পাঁচশো উনিশ প্যাকেট, আর মোট লোডিং ছ লাখ সাঁইত্রিশ হাজার চারশো উনিশ প্যাকেট এখন পর্যন্ত মোট আলু এসছে শ্রীনগর ইউনিটে, সরি চন্দ্রকোনা ইউনিটে। শ্রীনগরটা আজকে পোস্ট করেনি, ওটা কালকে বলতে পারবো। ইউপি স্টোর লোড হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে ছশো টাকা, ওদের ওজন বাহান্ন কিলো পাঁচশো। ডালা আলু রেডি করে স্টোরে যাচ্ছে, ভাড়া একশো পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা, আনলোডিং সমেত হচ্ছে ছশো পঁচাত্তর আশি টাকা নিচে। এবার বাংলায় আসুন পাঁচশো টাকাতে পঞ্চাশ কেজি। বাংলা তো কম দামে লোড হচ্ছে, বাংলা সারা ভারতবর্ষের মধ্যে বাংলা কম দামে লোড হচ্ছে। অতএব কালকে আমি দক্ষিণবঙ্গে কত পার্সেন্ট খোলা হলো? দক্ষিণবঙ্গে ভাই এমন এমন মাঠ আছে এখন হাত পড়েনি, সেগুলো হোলির পরে হাত পড়বে। আর বহুত মাঠ আছে যেখানে ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। তো গড় অ্যাভারেজ অ্যাভারেজে যদি বলা যায় তাহলে পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্টের মতো কম বেশি আলু ভাঙা হয়েছে, এখন রানিং আছে। কুচবিহারে হিমঘর ভরবে না, আনারুল ইসলাম ভাই বলছে কুচবিহারের হিমঘর ভরবে না, তাহলে তো বিশাল ব্যাপার। না ভাই, কুচবিহার ভরবে, কুচবিহার ভরবে। তো আমি যেটা আলু চাষিদের হিতের জন্য যে কাজটা করছি, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি উত্তরবঙ্গ আসব, উত্তরবঙ্গ থেকে আমি লাইভে বলে দেবো কোন জায়গায় আছি। উনি কিছু বলবেন না, আমি আমি কোনো রাজনৈতিক নেতা নেত্রীদের নিয়ে আমি কোনো কথা আমি বলবো না। আমি যেটা করব যে আমার কৃষকের প্রোডাকশন কস্ট ফিফটি পার্সেন্ট কমাবো। সরকারকে বলেছিলাম প্রোডাকশন কস্ট কমাতে, সরকারের সেদিকে কোনো নজর নেই। আমি নিজেকে আলু চাষি হিতৈষী বন্ধু কালকেও বলেছি, আজও বলেছি, এখনও বলছি। আট কাঠা জমিতে আপনার চুয়ান্ন বস্তা হয়েছে দাদা। আট কাঠা জমি, ছোট জমিতে বেশি গোবর সার পড়লে হতেই পারে, ওটা কথা নয়। হোলির পর দাম কি বাড়বে? ওটা আমি দাম কমা বাড়া, চাহিদা থাকলে দাম বাড়বে, চাহিদা কম থাকলে দাম কমবে, এটা হচ্ছে আলুর নিয়ম, আপ ডাউন থাকবে। আর যিনি ব্যবসায়িক প্রেডিকশন নেবেন তিনি ফোন করবেন অবশ্যই, তার জন্য বলা আছে কি করতে হবে। না ভরবে না কোচবিহারে, আমি বলছি দাদা ঠিক আছে, খালি থাক, দাম বাড়ুক, সেটা তো আমি চাই। উত্তরবঙ্গে কবে আসবেন? উত্তরবঙ্গে ঈদের পর আসছি, ঈদের পর আমি উত্তরবঙ্গে আসছি। উত্তরবঙ্গে এসে ওই যে
এই পয়সা কই,
যে অর্গানিক অর্গানিক আলু চাষ আর হচ্ছে গুড ব্যাকটেরিয়া কিভাবে তৈরি হবে, কিভাবে কিভাবে প্রোডাকশন কস্ট কমানো যাবে তার ফর্মুলা নিয়ে যাব এবং হাতে কলমে প্র্যাকটিক্যাল করে আমি দেখিয়ে দিয়ে আসবো।
পয়সা কই, কি পয়সা বলো, পয়সা কই, পয়সা পয়সা
তার সুফল তিনিই পাবেন, যেনার নিজস্ব জমি তিনিই পাবেন। আর যিনি কারোর জমি ঠিকে নিয়ে চাষ করেন তিনি এর সুফলটা পাবেন না।
নতুন নতুন নে
দাদা মেদিনীপুরে আজকে কত দাম আছে?
নতুন
মেদিনীপুরে ওই তো মানে পাঁচশো টাকা পর্যন্ত, চারশো পঁচাত্তর থেকে পাঁচশো টাকা পর্যন্ত মেদিনীপুরে দাম আছে। মেদিনীপুরে বলে দিচ্ছি চন্দ্র
এই
রিয়েলমি নতুনটা যেটা দিচ্ছে বলতে আমার
এই এ দেখ, এই যে
ভাই তোমার শ্রীনগর ইউনিটে কত হলো? কাল পর্যন্ত ছ লাখ পঞ্চান্ন। আর মোট ক্যাপাসিটি কত? ও হায়েস্ট ছাব্বিশ লাখ আটাত্তর হাজার। আর এবছর এখন সেই ছাব্বিশ লাখ আটাত্তর হাজারে এখন পর্যন্ত ছ লাখ ছ ও মানে এই শ্রীনগরে ভাই, যিনি শ্রীনগরে খবর চাইছিলেন, শ্রীনগরে আলু ভাঙা এই শুরু হয়েছে, প্রত্যেক দিন দু লাখ প্যাকেট করে আমদানি আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, কাল এক লাখ এক লাখ একাশি হাজার, আজকে সেটা দু লাখ, এখন শুরু হয়নি, মানে এই দু একটা জায়গায় হচ্ছে।
এক করে ব্যাটারি এক করে হ্যাং ল্যাগ করে না, বউকে দিবি দেখ আর পেটে
আচ্ছা, তা ভাই কুচবিহারের রেটটা তুমি একটু লিখে দাও না, যে কুচবিহারে এই রেট আছে, একটু ভালো হয় তো। আচ্ছা, কি কি দাম আছে আজকে ভাই?
এই ফোনটাই তো আমি নিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি কত হচ্ছে তাহলে? সাড়ে চারশো না ষাট? সাড়ে চারশো টাকা শ্রীনগরের ডেলিভারি দাম আছে, খরিদ্দার কম আছে এখন তো, এই তো সবে মাত্র লোড শুরু হয়েছে।
সেদিন নিয়ে সেদিন দেখে গেলাম যে এক মাস পর এক মাস আগে।
বলেছি তো তোমাকে, যেটা বলেছি সেটা করবে। হ্যাঁ, তারপরে বাকিটা ফোনে বলে, এখন লাইভ চালু আছে। হ্যাঁ, নব্বই হাজার গাড়ি। দাদা অম্বিকা কালনা রেট বলেন। অম্বিকা কালনা রেট তো একটু আগে বললাম পঁচানব্বই হাজার টাকা গাড়ি। হোলির পরে আলুর দাম ভাই, আলু খদ্দের থাকলে দাম বাড়বে, বাইরে থেকে বাইরের প্রচুর অর্ডার আছে, ফুডের ওপরে লোড হচ্ছে, এখান থেকে দক্ষিণ ভারত লোড হচ্ছে, অন্ধ্র লোড হচ্ছে, বিহার ঝাড়খণ্ড লোড আছে, বাংলা থেকে ফুডের লোড আছে, বাম্পার লোড আছে, লোড বাম্পার আছে। ভুবনেশ্বর উড়িষ্যায় টোটাল আমদানি কুড়ি কুড়ি গাড়ি, ব্যালেন্স আছে দু গাড়ি, টোটাল বাইশ গাড়ি। আর ভুবনেশ্বরের দাম আছে হাজার থেকে হাজার তিরিশ চল্লিশ টাকা। আর হচ্ছে তোমার জ্যোতির রেট আছে, ওটা হচ্ছে পোগরাজ, আর জ্যোতির রেট আছে এগারোশো থেকে এগারোশো কুড়ি তিরিশ টাকা।
অল্প কিছু জ্যোতি আলু এগারোশো চল্লিশ পঞ্চাশ টাকা কুইন্টাল বিক্রি হয়েছে। এই হচ্ছে পরিস্থিতি। তবে আমি সারা বাংলার আলু চাষির হিতে যে গুড ব্যাকটেরিয়া ফর্মুলা গাজিয়াবাদের এগ্রিকালচার সায়েন্টিস্টরা যেটা আবিষ্কার করেছেন, সেটা ফর্মুলা আমার হাতে এসছে। আমি ফিফটি পার্সেন্ট আলু চাষের খরচা আমি কমাবই, এবং আপনারা যদি আমার সঙ্গে সহযোগিতা করেন, আপনারা চাষ করবেন, আপনাদেরই তো।
বললাম।
উত্তরপ্রদেশের আলুর দাম একশো টাকা বেড়েছে এমনিতেই। তো আলুর মার্কেট ভাই, চাহিদা থাকলে দাম বাড়বে, আর চাহিদা কম থাকলে বাড়বে না। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু কিষান পরিবার থাকুক আনন্দ আনন্দ মহা আনন্দে।
অতটা নর্মাল আওয়াজটা বলতে।
আওয়াজ আসবে না, ও এই এটা আওয়াজ আসবে না।
না একটু না হয়ে।